Google Sheets beginner টিউটোরিয়ালের আজকের পর্বে আমরা দেখব এডিট মেনুতে undo, redo, cut, copy, paste, paste special, move, delete এবং ফাইন্ড রিপ্লেস কি, এগুলা কিভাবে কাজ করে। চলুন, প্রথমেই আছে আনডু রিডু। আপনি যদি কোনো কিছু লিখেন, সেটাকে আবার আগের অবস্থায় ফিরে যেতে চান, তাহলে আনডু ইউজ করবেন। মনে করেন এই হাইয়ের জায়গায় আমি লিখলাম লো, নিচেরটাতেও লিখলাম লো। এখন আমার মনে হচ্ছে না ভুল হয়ে গেছে, সো আমি আনডুতে গেলাম, একটা আনডু হলো, সেকেন্ড আনডু করতে আবার আনডুতে ক্লিক করতে হবে, তাহলে দুটাই আনডু হয়ে গেল। এখন আমার খেয়াল হলো না ঠিকই ছিল, সো আমি আবার বললাম না ঠিক আছে, এবার রিডু। প্রতিটা একটা একটা স্টেপ আলাদা, সো আপনাকে আনডু এবং রিডু প্রতিটা স্টেপ একবার একবার করেই প্রেস করে করে আসতে হবে। একবারে সবকিছুই আনডু হবে না, একবারে সবকিছুই রিডু হবে না। আপনি যদি একবারে বিরাট অংশ ডিলিট করেন, অফকোর্স এই পুরোটাই। এখন আমি যদি আনডু করতে চাই, এডিট আনডু, তাহলে পুরোটাই প্রতিটা স্টেপ, এটা ব্যাপারটা হলো গিয়ে এভরি স্টেপ একবারে একটা স্টেপ আনডু হবে অথবা রিডু হবে। এর পরের টুলটা হলো কাট, কপি, পেস্ট। কাট মানে হলো গিয়ে আমি একটা specific number of cells or যে অথবা ইন্ডিভিজুয়াল সেল আমি কাট করে অন্য কোথাও নিয়ে যেতে চাচ্ছি, মানে এইখানে আর থাকবে না, কাট। আমি যদি এডিটে গিয়ে কাটে ক্লিক করি অ্যান্ড আরেক জায়গায় গিয়ে আমাকে এটা পেস্ট করতে হবে, অবশ্যই এডিটে গিয়ে পেস্ট করলাম, যে এইখান থেকে চলে গেল, গিয়ে নতুন আরেকটা লোকেশনে পেস্ট হয়ে গেল। সো আপনি একই স্টেপে দেখতে পারলেন কাট কি জিনিস, যেখান থেকে কাট করবেন সেখানে আর ডেটাগুলি থাকবে না, নতুন জায়গায় পেস্ট করলে সেগুলি সেখানে চলে যাবে। সো আমি আনডু করি, হলো কাট অ্যান্ড then paste. এর পরের অপশন হলো গিয়ে কপি। কপির মানে হলো গিয়ে আমি যা যা কপি করব সেগুলি তার অরিজিনাল জায়গায় তো থাকবেই, আমি যদি নতুন জায়গায় পেস্ট করি তাহলে সেই জায়গায়ও একই জিনিস থাকবে। সো আমি এটা এডিট কপি, নতুন এক লোকেশনে গিয়ে এই যে এখানে গিয়ে এডিটে গিয়ে পেস্ট করলাম, এই যে এখান থেকে যা যা কপি করলাম সেই একই জিনিস পেস্ট হয়ে গেল। সো এটা হলো গিয়ে কপি পেস্ট। সো আমি আনডু করি, অরিজিনাল লোকেশনে চলে যায়। এডিট মেনুর এর পরের অপশনটা হলো গিয়ে পেস্ট স্পেশাল। পেস্ট স্পেশালে অনেকগুলি অপশন আছে, আমরা একটা একটা করে দেখি। সে আমি এই সেলটাকে একটা পার্টিকুলার কালার করে দিই, সি, অ্যান্ড then আমি এটাকে কপি করি, এডিট কপি অথবা কন্ট্রোল সি দিয়েও কপি করা যায়। সো কপি, অন্য আরেকটা সেলে যদি আমি এটাকে গিয়ে edit paste special value only করি, দেখেন কি হয়। এই যে কারেন্সির ফরম্যাট সহ ভ্যালিউটা, শুধু ভ্যালিউটা এখানে পেস্ট হয়ে গেল, কালারটা আসেনি। আরেকটা জিনিস খেয়াল করেন, এই যে এই সেলে একটা ফর্মুলা দিয়ে এইটা আসছে, এইটাকেও আমি যদি এডিট কপি করে আরেকটা সেলে পেস্ট স্পেশালে ভ্যালু অনলি পেস্ট করি, তাহলে দেখবেন এই যে এইখানে শুধু ভ্যালুটা আসছে, এইখানে কিন্তু অরিজিনাল সেলে ফর্মুলা দিয়ে আসছে, কিন্তু এইখানে আমি পেস্ট স্পেশালে শুধু ভ্যালুটা পেস্ট করেছি। So this is value only. Let's see again, copy, edit, copy, এরপরে নেক্সট সেলে বা যেই কোনো সেলে এডিট পেস্ট স্পেশালে গিয়ে ফরম্যাট অনলিতে ক্লিক করি, তাহলে কি আসবে? ভ্যালুটা আসবে না, কিন্তু এই সেলের অন্যান্য প্রপার্টি কি, এই দেখেন এই যে কালো বর্ডারটা, এই সেলে কালো বর্ডারটা আছে অ্যান্ড বডির কালার হলো গিয়ে গ্রিন। সো এই ফরম্যাটটা এখানে চলে আসলো। আমি যদি কোনো কিছু লিখি, এই যে এই টাকা সহ এইখানে চলে আসছে। So this is format only. এখানে যদি আপনি ভবিষ্যতে কোনো কিছু লিখেন অথবা এক্সিস্টিং থেকে থাকে, তাহলে ওই ফরম্যাটটা ওই সেলের উপরে অ্যাপ্লাই হবে। যেমন এইখানে অলরেডি ওয়ান টোয়েন্টি ফাইভ লেখা আছে, এইখান থেকে এডিট কপি পেস্ট স্পেশালে আসি, ফরম্যাট অনলি, এই যে ফরম্যাটটা ওই ভ্যালুর উপরে পেস্ট হয়ে গেল। So that is paste special format only. এখন এর পরের অপশনটা হলো পেস্ট স্পেশালের কন্ডিশনাল নো ফর্মুলা অনলি। নাও এই এক্সিস্টিং যেই ডেটা আছে সেখানে শুধু এল কলামটাই ফর্মুলা আছে। সো আমি যদি এই পার্টিকুলার সেলের ফর্মুলাটা কপি করি, এই সেলটা কপি করি, কপি অ্যান্ড আরেকটা সেলে গিয়ে এইটার ফর্মুলা ফর্মুলা অনলি পেস্ট করি, দেখেন কিছুই আসবে না। এর কারণ হলো এই দেখেন ফর্মুলাটা চলে আসছে, কিন্তু এই I nineteen, এই যে I nineteen এই সেলে এবং তার পাশে জে নাইনটিন এই সেলে কোনো ভ্যালিউ নাই। আমি যদি এইখানে একটা পার্টিকুলার ভ্যালিউ দেই, এই যে সে তার ফর্মুলাটা অ্যাপ্লাই করে ফেললো। This is paste special formula only. Edit স্পেশালের এর পরের অপশনটা হলো conditional formatting only. So conditional formatting only করতে হলে আগে আমাকে একটা পার্টিকুলার জায়গায় কন্ডিশনাল ফরম্যাট করতে হবে, যেটা আমি কপি করে অন্য আরেক জায়গায় ওই কন্ডিশনাল ফরম্যাটিংটা পেস্ট করে দেব। সো এর জন্য আমি এই সেলগুলা সিলেক্ট করলাম, ফরম্যাটে গিয়ে এই যে কন্ডিশনাল ফরম্যাটিং একটা দিলাম। এইখানে এই যে প্রথমে লেখা আসতেছে কোন apply to range B four থেকে বি ইলেভেন পর্যন্ত। কি বলছি সে আমি একটা পার্টিকুলার কন্ডিশন বলতেছি এখানটায় equal to or greater than certain value, say four thousand. এই দেখেন সাথে সাথে সে কালারটা চেঞ্জ করে দিল, যেটা equal to or greater than four thousand. So done করে দিলাম। ওকে, নাও এইটা আমি কপি করে এই সেলে যদি স্পেশাল করি, কন্ডিশনাল ফরম্যাটিং, দেখেন এই পার্টিকুলার ভ্যালুটা অ্যাবাভ ফোর থাউজেন্ড, সেজন্য এটা একই কালার হয়ে গেল। সে আমি যদি এইটা কপি করে এইখানে পুরোটা পেস্ট করি, edit paste special conditional formatting only, এই যে এই ভ্যালুগুলা যেহেতু লেস দেন ফোর থাউজেন্ড, তাই এগুলির কালার যা ছিল তাই আছে, এইটার কালার শুধু চেঞ্জ হয়ে গেছে because সবগুলি অ্যাবাভ ফোর থাউজেন্ড। এইটা যদি আমি ফোর থাউজেন্ড করে দিই, এই যে এইটার কালার সাথে সাথে আপডেট হয়ে গেল। এটা হলো গিয়ে কন্ডিশনাল ফরম্যাটিং এর copy and paste special. Paste স্পেশালের পরের অপশনটা হলো গিয়ে data validation only. Data validation only অনেকগুলি কন্ডিশন থাকতে পারে। সে আমরা ধরে নিলাম এই যে এই অর্ডারগুলির বাইরে আমি অন্য কোনো ডেটা অ্যালাউ করব না, that is আমার ডেটা ভ্যালিডেশন। অনেক সময় বিভিন্ন লোক বিভিন্ন একই নাম বিভিন্ন স্পেলিংয়ে করে রাখে, তো আপনি চাইলে যে কোনো একটা স্পেসিফিক স্পেলিং অ্যালাউ করবেন, বাকি কোনোটাই অ্যালাউ করবেন না। এতে রিডান্ডেন্ট বা ইনভ্যালিড ডেটা চলে আসতে পারে, সেজন্য হতে পারে। যাই হোক, আমরা ফার্স্টে এইখানে একটা paste special with data validation only করতে হলে আমাকে প্রথমে এই পার্টিকুলার সেলে ডেটা ভ্যালিডেশন আনতে হবে। Let's say এই যে একটা রুল অ্যাপ্লাই করলাম এই সেলগুলোর মধ্যে, অ্যাড রুল, এই যে এখানে অপশনগুলি চলে আসলো, এই হলো গিয়ে এফ টু থেকে এফ এইটিন পর্যন্ত, এই যে এফ এইটিন পর্যন্ত এই রেঞ্জটা, এই ড্রপ ডাউনে এই ভ্যালুজগুলি ছাড়া কোনো ভ্যালুজ সে অ্যাকসেপ্ট করবে না। কোথায় লেখা আছে? এই যে রিজেক্ট এনি আদার ইনপুট। আমি যদি এখন ডান করে দিই অ্যান্ড এই পার্টিকুলার সেলটা কপি করে অন্য জায়গায় নিয়ে edit, paste special, data validation only paste করে দিলাম এই চারটা সেলে। এখন আমি এইখানে সে এই ভ্যালুগুলোর বাইরে একটা ভ্যালু এন্টার করি। ফার্স্টে সে সেভেন্টি ওয়ান সেভেন্টি আছে, কিন্তু সেভেন্টি ওয়ান নাই, তাই এখানে দেখাচ্ছে না। সে আমি এখন সেভেন্টি ওয়ান লিখে এন্টার করলে এই যে আমাকে বলে দিচ্ছে কি কি ভ্যালু অ্যালাউড, এই পার্টিকুলার ভ্যালুটা অ্যালাউড না, সো সে করতে দিবে না। আবার ট্রাই করি, এইখান থেকে নাইনটি সিক্স, এর পরেরটায় ফর্টি ফাইভ দি অ্যালাউ করছে না। So this is my paste special with data validation only. এরপরে আসতেছে ট্রান্সপোজ। ট্রান্সপোজ মানে এই যে এইখানে ডেটাগুলি আছে হলো গিয়ে হরাইজন্টালি একটা রো এর মধ্যে, আমি এইটাকে কপি করে লম্বালম্বি কলাম ওয়াইজ পেস্ট করতে চাচ্ছি। So edit, paste special, transposed, এই যে এক্স্যাক্টলি কলাম নাম এইভাবে এখানে ছিল, সেটা এখানে রোজ ওয়াইজ হয়ে গেছে। আবার এই একই জিনিস আমি যদি কপি করি অ্যান্ড এইখানে ট্রান্সপোজড ভাবে পেস্ট করি, দেখেন এটা হরাইজন্টালি পেস্ট হয়ে গেছে। So this is transpose. So এর পরের অপশনটা হলো edit, paste special, column width only. So আমি যদি এই কলামটা কপি করি, খেয়াল করেন এডিট, কপি, এটার একটা পার্টিকুলার লেন্থ আছে যেটা এইটার থেকে বড়। সো আমি যদি এইখানে এটাকে edit space paste special Column width only, দেখেন দুইটার কলাম উইথ এক হয়ে গেছে। সো এই পার্টিকুলার ক্ষেত্রে কলাম উইথটা এইখানে অ্যাপ্লাই হয়ে গেছে। সো এর পরের অপশনটা হলো গিয়ে paste special with all except border। মানে আমি যদি সে যেই কোনো একটা সেল কপি করি, এডিট কপি, আর এইখানটায় অথবা আরেকটু ভালো হয় একটা এই এই সেলে পেস্ট করি, edit paste special all except border, এই ভ্যালুটা শুধু ভ্যালুটা চলে আসছে বর্ডার ছাড়া। এই পার্টিকুলার ক্ষেত্রে শুধু ভ্যালু আছে তাই এটা চলে আসছে। আমি যদি সে এই যে এইটা কালার সহ কপি করি, সে এডিট কপি, আর এইখানটায় পেস্ট করি উইথ পেস্ট স্পেশালে গিয়ে অল এক্সেপ্ট বর্ডার, বর্ডার বাদে এই যে বর্ডারটা আসেনি কিন্তু ভিতরের ভ্যালু অ্যান্ড ফরম্যাটিং চলে আসছে। That is our paste special all except border. এর পরের অপশনটা হলো এডিট মুভ। মুভ মানে আমি পার্টিকুলার এই ক্ষেত্রে যেহেতু কলামে সিলেক্ট করে রেখেছি, তো এই পার্টিকুলার কন্ডিশনে সে বলবে কলাম লেফট, এই আই কলামটা লেফট সাইডে মুভ করবে। সে এখানে কি আছে লেফট সাইডে? অর্ডার প্রায়োরিটি, দেখি কি হয়, মুভ লেফট, এই যে অর্ডার প্রায়োরিটিটা রাইট সাইডে চলে আসলো। এইটা এই যেই কলামটা সিলেক্ট করে রেখেছি সেটা অর্ডার প্রায়োরিটির লেফট সাইডে চলে আসছে। এখন আমি আবার আগের জায়গায় ফেরত আনতে হলে এইটাকে কি করব, এডিট আন্ডু করা যায়, কিন্তু এক্সাম্পলের জন্য দেখায় কলাম রাইট, এই যে প্রায়োরিটির রাইট সাইডে চলে আসলো। সে ঠিক একইভাবে আমি যদি রো সিলেক্ট করি তাহলে দেখেন মুভ আপ অ্যান্ড ডাউন, কলামের ক্ষেত্রে রাইট অ্যান্ড লেফট, রো এর ক্ষেত্রে up or down. So let's undo. So আগের জায়গায় ফেরত চলে আসলাম। নাও এর পরের অপশনটা হলো, এটা এখানে ডিম হয়ে আছে কারণ আমাকে ওই পার্টিকুলার অপশনটা সিলেক্ট করতে হলে আমার হয় কলাম সিলেক্ট করে রাখতে হবে আর না হয় রোজ সিলেক্ট করে রাখতে হবে, তখনই শুধু মুভটা এনেবল হবে এবং রাইট অপশনটাই এনেবলড হয়ে থাকবে। যাই হোক, এখন আমরা আসি নেক্সট পয়েন্টে, which is delete. Delete values, delete কিবোর্ডের ডিলিট প্রেস করেও করা যায়। এইখান থেকে ডিলিট ভ্যালুজ যদি করি, এই ভ্যালুজগুলি ডিলিট হয়ে গেল। So let's undo. এখন এই এডিটের ডিলিটে আরও বেশ কিছু অপশন আছে। এই যে আমি কোথায় আছি, যে কোনো একটা সেলে ক্লিক করে এডিটে যাই, ডিলিট রো সিক্স, মানে এই পুরো রোটা ডিলিট করে দিবে, রো সিক্স। এই যে এইখানটায় যে ভ্যালুটা ছিল আমি আবার আনডু করে দেখাই। এই যে এখানে এই ভ্যালু থার্টি টু দিয়ে এই যে এই ডেটের এই ভ্যালু সে হান্ড্রেড অ্যান্ড সিক্সটি, এই ভ্যালুটা ডিলিট করে দিতে চাই, edit delete row six hundred and sixty চলে গেল, নিয়ে আসি। এরপরে আমি বলতেছি ডিলিট কলাম, মানে এই যে কলাম প্রাইসের কলাম পুরোপুরি ডিলিট হয়ে যাবে। এই যে চলে গেল, এই যে ফর্মুলায় সব এরর আসলো because price column চলে গেছে। সো এইভাবে যে কোনো সেলে সিলেক্ট করে ওই সেল করেসপন্ডিং রো অথবা কলাম আমি ডিলিট করে দিতে পারি। এরপরে ডিলিটের অপশন আছে হলো গিয়ে এই পার্টিকুলার সেল অথবা যে কয়টা, যদি আমি কয়েকটা সেল সিলেক্ট করে রাখি মাল্টিপল সেলস, তাহলে ওই সেলগুলা ডিলিট করে নিচের যেই ভ্যালিউসগুলো আছে, সেলসগুলো আছে, সেইটাকে উপরে নিয়ে আসবে, এমটি কোনো সেল রাখবে না। মানে কি, আমি যদি সে এই দুইটা ডিলিট করি তাহলে এই যে এইটা চলে আসবে এইখানে, ডিলিট শিফট আপ, এই যে টু হান্ড্রেড এইটি এইট চলে আসছে উপরে। এতে কিছু সমস্যা হবে যে এই যে এইটা ছিল এই জায়গাটায়, এইটা এখানে রেলেভেন্ট না। সো আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি যেই ডিলিট করছেন কারেক্ট ডেটা ডিলিট হচ্ছে কি না। So let's go back.
ওই একই জিনিস আমি ডিলিট করে এই যে এই পাশের সেলগুলোকেও লেফট সাইডে শিফট করে নিয়ে আসতে পারি। মানে কি ডিলিট, এই যে শিফট লেফট, মানে এই রাইট সাইডের সেলগুলা এইখানে চলে আসবে। এই যে ওই একই ব্যাপার ঘটতেছে। Maybe this is not relevant, but অনেক ক্ষেত্রে এইটা কাজে আসে, সেই জন্যই এইভাবে দেয়া আছে। Let's undo. So this is our delete with cell, যেটা আপ শিফট করবে অথবা লেফট শিফট করবে। নাও ডিলিটের নেক্সট অপশন হলো গিয়ে ডিলিট নোটস। আমার এই শিটে এই যে একটা ডিলিট নোট আছে, তো আমি যদি এডিটে গিয়ে ডিলিট নোটসে যাই, এই যে নোটটা ডিলিট হয়ে গেল। আন্ডু করি, দেখি নোটে কি ছিল। নোট টেস্টিং নামে একটা নোট ছিল, মানে এই নোটের মধ্যে এই লেখা ছিল, যেটা আমি ডিলিট করে দিলাম। সো এর এডিটের এর পরের অপশনটা, পরের লাস্ট অপশন হলো গিয়ে ফাইন্ড অ্যান্ড রিপ্লেস। সে আমি পার্টিকুলার একটা ভ্যালু বা সেট অফ ভ্যালুজ খুঁজতে চাই এবং সেটাকে একটা অন্য আরেকটা কিছু দিয়ে রিপ্লেস করতে চাই। সো কি করতে হবে? আমি প্রথমে সে not specified খুঁজতে চাচ্ছি, কপি করে নিলাম সুবিধার জন্য, যাতে স্পেলিং মিস্টেক হলে সে কাজ বন্ধ করে না দেয়। So let's see, find and replace. Find what? Not specified. কোথায় খুঁজবে? যেই কয়টা শিট আছে সবগুলাতে, নাকি এই পার্টিকুলার স্পেসিফিক শিটে, নাকি আমি একটা রেঞ্জ সিলেক্ট করে দিতে পারি যে এই পার্টিকুলার রেঞ্জ অফ ভ্যালুজের মধ্যে। সো আমি চাইলে সবগুলো এখানে সিলেক্ট করে দিয়ে বলতে পারি ম্যাচ কেস। কেস মানে এই যে নট এর এন বড় হাতের, এস বড় হাতের, এই সব যত ক্যাপিটাল অ্যান্ড স্মল লেটার্স আছে সবগুলি ম্যাচ করবে। That is match case. Match entire cell content মানে হলো গিয়ে পুরো সেলেই শুধু এই not specified লেখা থাকবে, সাথে অন্য কিছু লেখা থাকলে ওই সেলটা is not equal to what I am, যেটা আমি খুঁজতেছি।
And search regular expression, regular expression দিয়ে অনেক কিছু সার্চ করা যায়, যেমন asterisk and all that. So ওগুলি একটু অ্যাডভান্স সার্চ, আমরা সেগুলো পরে দেখব। অলসো সার্চ উইদিন ফর্মুলা, ফর্মুলার মধ্যেও যদি আমার কিছু খুঁজতে হয় সেই সেই সার্চের জন্য এই অপশনটা। অলসো সার্চ উইদিন লিঙ্কস, এই পার্টিকুলার শিটে যদি কোনো লিঙ্কড শিট থাকে সেখানেও সার্চ করা যেতে পারে। সো আমি এই ক্ষেত্রে শুধু বলছি যে নট স্পেসিফাইডটা সার্চ করে এই পার্টিকুলার শিটে বললাম রিপ্লেস উইথ, এটাকে replace it with low. Okay, এই যে রিপ্লেস অল যদি করি, মানে এই যে এই এই যে যেই সব জায়গায় not specified দেয়া আছে এই শিটে সব লো হয়ে যাবে। রিপ্লেস অল, এই যে সব লো হয়ে গেল। ওকে, সো আমি আনডু করে আগের জায়গায় ফেরত চলে আসি। সো এইটাই হলো গিয়ে আমার এডিট মেনুতে যা যা আইটেমস আছে এইভাবে কাজ করে। আজকে এই পর্যন্তই।